খুব তাড়াতাড়ি একটা সরকারি চাকরি নিজের জন্য চাইছো, হাতে একেবারে সময় নেই, সাংসারিক চাপ কিছুতেই বুঝে উঠতে পারছো না, দিশেহারা হয়ে পড়েছো। আজকের এই ভিডিও শুধুমাত্র তোমার জন্যে। আমি কথা দিলাম, তুমি যদি ছটা মাস সময় নিয়ে পড়াশোনা করতে পারো আর তোমার ডিগ্রির ঝুলিতে যদি উচ্চ মাধ্যমিক পাস মানে ক্লাস টুয়েলভ পাস হয়ে থাকো, তাহলে এই ভিডিওটা তোমাকে একটি চাকরি দিতে পারে। তো সেই চাকরি পেতে গেলে কি তার সিলেবাস, কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে এগোবে, কত ভ্যাকেন্সি আছে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। Hello students, welcome to B S S E I. B S S E I কম্পিটিটিভে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকেই একটি চাকরির জন্য বসে আছি। একটি চাকরি আমার পায়ের তলার মাটিটাকে শক্ত করবে, কিন্তু দুঃখের বিষয়, রাজ্য হোক বা কেন্দ্র, সব জায়গাতে চাকরির হাহাকার। প্রচুর প্রচুর ছাত্রছাত্রী প্রস্তুতি নিচ্ছে, কিন্তু চাকরি পাচ্ছে হাতে গোনা কয়েকজন। এই সমস্ত কিছুর মধ্যে থেকে, নেগেটিভিটির মধ্যে থেকেও আমাদেরকে খুঁজে বার করতে হবে কোথায় চাকরির সুযোগ এবং কোথায় কি চাকরির নতুন নোটিফিকেশান আসছে। আর তার জন্যে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের চ্যানেল, প্রতিনিয়ত এরকমই চাকরির খবর তোমাদের জন্য আনবো। তাহলে চলো দেখা যাক আজকে ঠিক কি খবর এনেছি। আজকে খুব তাড়াতাড়ি তুমি যদি একটি সরকারি চাকরি পেতে চাও এবং তুমি যদি ক্লাস টুয়েলভ পাস উচ্চ মাধ্যমিক যোগ্যতা নিয়ে থাকো, তাহলে তোমার জন্য এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক, ঠিক কি চাকরি, কিসের চাকরি, কি ব্যাপার একটু দেখে নেওয়া যাক। তো সবার আগে দেখো, drdo নামটা সবাই শুনেছো, ফুল ফর্মটা একবার দেখে নাও, Defence Research and Development Organisation. এই drdo তে একটা বিপুল পরিমাণ নিয়োগ হতে চলেছে, ঠিক আছে? হ্যাঁ, বিপুল পরিমাণ কেন বলছি অবশ্যই সেই সংখ্যাটাও আমি জানাবো, ঠিক আছে? এটি কেন্দ্রীয় সরকারি সংস্থা, মিনিস্ট্রি অফ ডিফেন্স, ঠিক আছে, তার অন্তর্ভুক্ত। এবং এই drdo এই সংস্থার অধীনে CEPTAM, Centre for Personnel Talent Management, আরেকটি অংশ আছে যেখানে এই নিয়োগটা হচ্ছে। তাহলে মূল নিয়োগটা কারা করছে আমি যদি পুরো রুটটা দেখি, মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে drdo একটি বড় সংস্থা। সেই drdo র মধ্যে অনেকগুলো সেকশন আছে, তার মধ্যে একটি সেকশন হচ্ছে সেপ্টাম। এই সেই সেপ্টামে কিন্তু নিয়োগ হতে চলেছে। আশা করি রুটটা ক্লিয়ার হয়ে গেল। কোন কোন পদে নিয়োগ হবে? মূলত গ্রুপ সি এই জায়গাতে নিয়োগ হবে। কি কি কাজের জন্য নিয়োগ হবে? Assistant, admin, steno one and two, store, store keeper, security. এই টোটাল এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম পদে নিয়োগটা হতে চলেছে। এতদূর আশা করি সবার কাছে ক্লিয়ার। তো শিক্ষাগত যোগ্যতা কি? প্রথমেই বলেছি উচ্চ মাধ্যমিক পাশ হলেই তুমি অ্যাপ্লাই করতে পারবে, এবং দুটো ক্ষেত্র আছে, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক। ঠিক আমরা আরআরবি এনটিপিসির ক্ষেত্রে যেমনটা দেখেছিলাম এখানেও তেমনটাই। বয়সসীমা, তুমি যদি জেনারেল হও আঠেরো থেকে সাতাশ, ওবিসিদের ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল তিন বছরের ছাড় তিরিশ পর্যন্ত, আর এসসি এসটিদের ক্ষেত্রে বত্রিশ, মানে ফাইভ ইয়ার্সের একটা রিল্যাক্সেশন পাচ্ছ, ঠিক আছে। তো চলো নেক্সট, বেতন কাঠামো। চাকরিটা তো করবো স্যার, বুঝে তো গেলাম কোন পদে, বেতনটা কেমন, ঠিক আছে। লেভেল টু বেতন উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা। বারবার বলছি এটা কিন্তু বেসিক পে, এর ওপরে ডিএ আছে, এইচআরএ আছে, আরও অনেক কিছু আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি একবার পেয়ে গেলে অন্তত মাইনে নিয়ে ভাবতে হবে না। সারা ভারতবর্ষের সরকারি চাকরির সব থেকে বেশি পে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টই সবসময় করে থাকে, আর রাজ্যের কর্মচারীরা শুধু ডিএর জন্য হাহাকার করে, আন্দোলন করে, আলটিমেটলি কিছু হয় না, দেখতে পাচ্ছি আমরা। অন্তত এই চাকরিটা পেলে সেটা তোমাকে করতে হবে না সারা জীবনের জন্যে, ঠিক আছে। তো চলো জব লোকেশন কোথায়? All over India. Sir আমার ওয়েস্ট বেঙ্গল, আমার বাংলাতে আমি থাকতে পারবো না? অবশ্যই পারবে, কারণ বাংলাতেও drdo আছে। যদি তোমার সেখানে মানে কলকাতাতে তোমার যদি লোকেশান পড়ে, জব লোকেশান, তুমি বাংলাতে বসেই চাকরি করতে পারবে, কিন্তু তার আগে তো চাকরিটা পেতে হবে। স্যার চাকরি পেতে গেলে কি করতে হবে, পরীক্ষায় কি আছে, সিলেবাসে কি আছে, সব বলবো, ভিডিওটাতে থাকতে হবে। আমি বারবার বলছি BSSEI এর ভিডিও মানেই সঠিক তথ্য সঠিকভাবে। হ্যাঁ, ভিডিও হয়তো একদিন পরে আসবে, কিন্তু একটা ভিডিও দেখার পর আর তোমাকে অন্য কোনো ভিডিওতে দেখতে হবে না এই বিষয় নিয়ে, সব তথ্য একটা ভিডিওর মধ্যে আমরাই দেব। তো এরকমই প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে কিন্তু। তো নেক্সট দেখো পরীক্ষা পদ্ধতি কি। পরীক্ষাটা মূলত দুটো ধাপে হবে। প্রথম ধাপে লিখিত পরীক্ষা, দ্বিতীয় ধাপে টাইপিং টেস্ট। এই লিখিত পরীক্ষার মানে এটা ভেবো না যে তোমাকে এখানে ডেসক্রিপটিভ লিখতে হবে, এটা পুরোটাই M C Q base C B T exam. C B T এক্সামটা কি? Computer based test. ঠিক যেভাবে এনটিএ নেটের মতো আমরা পরীক্ষাগুলো দিই, গিয়ে কম্পিউটারের সামনে বসে অনলাইনে পরীক্ষা দিতে হবে পরীক্ষা কেন্দ্রে। নেগেটিভ মার্কিং না, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। স্যার ইন্টারভিউ, ইন্টারভিউয়েরও কোনো গল্প নেই, তাই টেবিলের তলারও কোনো গল্প নেই। তোমার মেধা, তোমার যোগ্যতা, তুমি যদি সঠিকভাবে পরীক্ষাটা দিয়ে আসতে পারো, নিজের নলেজকে দেখিয়ে আসতে পারো, চাকরিটা তোমার হবে, এটা নিশ্চিত থাকতে পারো। তো চলো নেক্সট দেখে নেওয়া যাক পরীক্ষা পদ্ধতি। স্টেপ ওয়ান কি বলা হচ্ছে না, টোটাল পঁচাত্তরটা প্রশ্ন থাকবে, টোটাল পঁচাত্তর নাম্বার, মানে প্রতিটা প্রশ্নের জন্য এক। সময় কত? এক ঘন্টা ষাট মিনিট, মানে বুঝতে পারছো এক মিনিটের থেকেও কম সময় তোমাকে উত্তর করে আসতে হবে, মানে প্র্যাকটিস অ্যান্ড অ্যাকিউরেসি দুটোই দরকার। ক্লিয়ার? কি কি থাকছে sir? Math, reasoning, জেনারেল সায়েন্স, জেনারেল ইংলিশ। কি কি থাকছে? Math, reasoning, general science, general English. আমরা সবাই পড়ি। আজকে আমরা যারা পুলিশের জন্য পড়ছি, আজকে যারা আমরা রেলের জন্য পড়ছি, আজকে যারা পিএসসি ক্লার্কশিপ, ফুড এসআইয়ের জন্য পড়ছি, সবার এগুলো জানা, নতুন কোনো সাবজেক্ট কিন্তু নেই, ঠিক আছে? শুধু একটু বেশি পরিমাণ প্র্যাকটিস তুমি যদি করতে পারো তাহলেই কিন্তু তুমি ওই চাকরিটা পেতে পারো, ঠিক আছে? এবং এরপরে কি আছে? স্টেপ টু কি? Typing test. এই টাইপিং টেস্টে কি আছে না থার্টি ফাইভ ডাব্লিউপিএম, অর্থাৎ পার মিনিটে পঁয়ত্রিশটা ওয়ার্ড টাইপ করার তোমাকে ক্ষমতা থাকতে হবে। শিখে নেওয়া যাবে, এমন কিচ্ছু বিষয় না। একটা চাকরি পাওয়ার জন্য দিনরাত এক করে ফেলছি, মাথার ঘাম পায়ে ফেলে দিচ্ছি, তাও চাকরি হচ্ছে না। টাইপিং টেস্টে স্পিড তোলা ওটা তো মামুলি ব্যাপার, তুমিও পারবে। আমরা জানি কিভাবে সেটা তুলতে হয়, তোমাদেরকে সেই গাইডটাও আমরাই করব। তো চলো নেক্সট দেখে নেওয়া যাক ছ মাসে নিয়োগ। এই যে প্রথমে একটা কথা বলেছি না, দেখবে অনেকেই বলে স্যার এইসব কথা খুব ভালো লাগে ইউটিউবে শুনতে, কিন্তু ছ মাসে তো নিয়োগ হলো না, ফুড এসআইয়ের পরীক্ষা হয়ে গেল, কতদিন হয়ে গেল, এখনও অবধি তার রেজাল্ট আসলো না, ক্লার্কশিপের পরীক্ষা হলো, কবে আসবে কেউ জানে না, ঠিক আছে? তো ওই ছ মাসে নিয়োগ স্যার হয় না। আমি তোমাকে দেখিয়ে দেবো কিভাবে হয়। দেখো আমি একটা এখানে জাস্ট একটা হিস্ট্রি এনেছি। দু হাজার এগারো সাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল drdo এই সেম পোস্টের জন্য, ঠিক আছে? সেপ্টেম্বর দু হাজার এগারোতে, জানুয়ারি দু হাজার বারোতে পরীক্ষা হয় এবং ফেব্রুয়ারি দু হাজার বারোতে তার রেজাল্ট দেওয়া হয়। শূন্য পদ ছিল নশো আটচল্লিশটা, মানে প্রায় সাড়ে নশোটা। এবার এই সেপ্টেম্বর থেকে আর ফেব্রুয়ারি অবধি তুমি একটু কড়া গুনে দেখে নাও তো ঠিক কত মাস, কমেন্টে জানাও, ঠিক আছে? তারপরে দেখো জানুয়ারি দু হাজার বারোর পরে আবার মার্চ দু হাজার তেরোতে বিজ্ঞপ্তি আসে, ঠিক আছে? এবং জুলাই তেরোতে পরীক্ষা হয়, সেপ্টেম্বরে তার রেজাল্ট বেরোয়, তেরোশো চব্বিশটা পদে নিয়োগ হয়। মানে যে জিনিসটাই করা হচ্ছে একটা সিস্টেমেটিক ওয়েতে, একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে কিন্তু সেটাকে কমপ্লিট করা এবং নিয়োগ দেওয়া, তার একটা ইতিহাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। তো ধরে নেওয়া যেতেই পারে এবারেও তার অন্যতা হবে না, কারণ একবার দুবার নয়, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পাঁচবার ঠিক এভাবেই ছ মাসের মধ্যে নিয়োগ করেছে। দরকার হলে তোমরা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। ক্লিয়ার? তো এবছরে দু হাজার চব্বিশে শূন্যবাদ কত? সম্ভাব্য তেরোশো একাশিটা, ঠিক আছে? এবং বলতে পারি এই যে লাস্ট পাঁচটা নিয়োগ হয়েছে তার মধ্যে সব থেকে বেশি নিয়োগ কিন্তু এবছর হবে সেই সম্ভাবনায় দেখা দিচ্ছে। এই সংখ্যাটা আরও বাড়বে বলে জানা যাচ্ছে, ঠিক আছে? দেখো এই পাঁচটার মধ্যে সব থেকে বেশি কত? তেরোশো চব্বিশ ছিল, এবার এখনই বলে দেওয়া হয়েছে তেরোশো একাশি মনে করা হচ্ছে, তো এটা কিন্তু আরও বাড়বে। স্যার বিজ্ঞপ্তি কি চলে এসছে? ফর্ম ফিল আপ কোথায় গিয়ে করব? না, এই মুহূর্তে বিজ্ঞপ্তি এখনো আসেনি, তবে ডিসেম্বরে এর বিজ্ঞপ্তি কিন্তু চলে আসবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। ডিসেম্বরে এর বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। সো যারা মনে করছো যে drdo তুমিও টার্গেট করবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো চিন্তার কোনো কারণ নেই। BSSEI competitive এবং অমিত স্যার তোমার সঙ্গে সর্বদা ছিল, আছে, থাকবে। তোমার স্বপ্ন পূরণের দায়িত্ব আমার। স্বপ্ন তুমি রেখেছো, ভরসা করেছো এই মানুষটার উপরে, ভরসা করেছো এই প্রতিষ্ঠানটার উপরে, তাই জন্য তোমাকে তোকে হাত ধরে পথ দেখানোর দায়িত্ব এবং যতক্ষণ না সফল হচ্ছ ততক্ষণ তোমার পাশে থেকে তোমাকে সফল করে তোলার দায়িত্ব আমাদের। তো এই drdo র সমস্ত তথ্য, ইচ অ্যান্ড এভরি আপডেট আমরা শেয়ার করব তোমার সাথে। না কোনো ফেসবুক বা কোনো টেলিগ্রামে তোমাকে যেতে হবে না, হাজার ভিড়ের মধ্যে থাকতে হবে না। একটা প্লেন হোয়াটসঅ্যাপ গ্রুপ শুধুমাত্র drdo র জন্য আমি ক্রিয়েট করেছি, যার লিঙ্ক এই ডেসক্রিপশানে দেওয়া আছে। সেই গ্রুপে অবশ্যই তুমি যুক্ত হয়ে যেও যদি ছ মাসে একটা সরকারি চাকরি পেতে চাও। বোঝাতে পারছি? যেদিন থেকে বিজ্ঞপ্তি আসবে, একদম আজ থেকেই drdo সম্পর্কিত এভরি আপডেট প্রতি মিনিটে আমরা ওই গ্রুপে দেব। তোমার একটাই কাজ, গ্রুপে যুক্ত থাকো, পড়তে থাকো, লড়তে থাকো, আর নিজের জন্যে নিজের জন্যে নিজের ভবিষ্যতের জন্যে পড়াশুনোটা করতে থাকো। সাফল্য আসবে, সাফল্য আসবে, সাফল্য আসবে। ধন্যবাদ, ভালো থেকো।